ভুলেও কিন্তু এই রেসিপি বাসায় ট্রাই করবেন না, তাহলে এই রেসিপি বানাতে বানাতে আপনার হাত একদম ব্যথা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এটা হচ্ছে একটা স্পেশাল আচার, যারা ঝাল পছন্দ করেন তাদের জন্য। এটা হচ্ছে রসুন আর মরিচের আচার। আচারটা অসম্ভব মজাদার আর হচ্ছে খুবই ফ্লেভারফুল। এই আচারটা বানাতে হলে আমাদের প্রথমে লাগবে এই যে বড় বড় কোয়া কতগুলো রসুনের পিস। তারপরে এটা সরিষার তেলে আমরা ভেজে নিব ভালো করে। অল্প একটু ভাজার পরে এখানে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন, ভাজা না, টালা না, গুঁড়ো করা না, একদম আস্ত যে র পাঁচফোড়নটা থাকে একদম ওটাই দিয়ে দিব। তারপরে দিয়ে দিব হচ্ছে গিয়ে আদা রসুন বাটা। আপনারা চোখের আন্দাজটা দেখে বুঝে নেবেন, এটা আমি তেমনভাবে কোনো মেজারমেন্ট দিয়ে বানাইনি, তাই আর কি পরিমাণটা স্পেসিফিকভাবে বলা যাচ্ছে না। যাই হোক, এখানে তারপরে দিয়ে দিব আমি কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচটা ধুয়ে একদম একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে নেবেন, শুকনো কাপড় দিয়ে মুছে নেবেন, তাহলে আর পানি থাকবে না আর উপরে ছিটে আসবে না। যাই হোক, এখানে হালকা করে ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দেবো তেঁতুলের মাড় বা কাঁধ। এটা দিলে আসলে যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, তাই এখানে তেঁতুলটা ব্যবহার করতেই হবে, নয়তো এটা শুধু ছাড়া ছাড়া লাগবে, খেতে ভালো লাগবে না। যাই হোক, এখানে আমি ভালো করে এটা মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে একে একে এটার মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। এটা একটু ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কারণ লবণ না দিলে টক মিষ্টির ব্যালেন্স আসে না, তাই আমি লবণটা দিয়ে নিব। তারপরে দিয়ে নিব আমি এখানে কিছুটা পরিমাণ চিনি, কারণ চিনি না দিলে তো মিষ্টি হবে না, যেহেতু টক মিষ্টি ঝাল আচার, তাই একে একে সবগুলো ইনগ্রিডিয়েন্টস আমি একটা একটা করে দিয়ে দিব। তারপরে এখানে অ্যাড করব আমি লাল মরিচের গুঁড়া। এটা কালারও আনবে আর এটা টেস্টটাও ভালো হবে। আর যারা মনে করছেন যে আচারটা অসম্ভব ঝাল, একটুও না, আচারটা বানানোর পরে আচারটার সব ফ্লেভার একসাথে ব্যালেন্সড হয়ে যাবে। এটা টক ঝাল মিষ্টি আচার, মরিচগুলো খালি খালিও খাওয়া যাবে, তেমন একটা ঝাল লাগে না। যাই হোক, এখানে এই পর্যায়ে অ্যাড করে দিলাম আমি কিছু শুকনা মরিচ। শুকনা মরিচগুলা মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিয়েছি, যেগুলো একটু বড়। আর সবগুলা সাইজ আমি একই রাখার চেষ্টা করেছি যাতে দেখতে ভালো লাগে। দেখেন কালারটা জাস্ট অস্থির, লাল, সাদা, সবুজ, একদম কালারফুল। যাই হোক, এই পর্যায়ে আমি এটা ভালো করে ফুটিয়ে নিব। আর আপনারা কাইন্ডলি চেক করে নেবেন টেস্টটা ঠিক আছে কিনা, কারণ লবণ বা চিনির পরিমাণ কম বেশি হতেই পারে, তাই টেস্ট করে তারপরে দিবেন। এই পর্যায়ে আমি আচারটা একটু ঢেকে দিব যাতে পুরো জিনিসটা একদম মেল্ট হয়ে যায়, একদম সেদ্ধ হয়ে যায় নরম তুলতুলে। তাই এই যে ঢাকনা উঠিয়ে এখন নেড়ে চেড়ে আমার আচারটা কিন্তু হয়ে গিয়েছে। এই আচারটা একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া আপনারা যে কয়দিন থাকে খেতে পারবেন। আর যদিও এই আচারটা এক সপ্তাহের বেশি যাবে না, কারণ এত পরিমাণে মজা হয় আচারটা, এটা বেশি দিন রাখতেই পারবেন না। যাই হোক, এখানে আমি এই পর্যায়ে একটু ভিনেগার দিয়ে দিব, হোয়াইট ভিনেগার, যাতে আচারটা নষ্ট না হয়। হোয়াইট ভিনেগার দিলে কি হয়, আচার নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। এই আচারটা আমরা ভাতের সাথে, খিচুড়ির সাথে আর পরোটার সাথে অসম্ভব মজা লাগে। আপনারা অবশ্যই বানিয়ে ট্রাই করে খাবেন। আচারটা কিন্তু খুবই খুবই ভালো লাগে। যাই হোক, এই যে এখানে আমার আচারটা বানানো শেষ। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।